উনি টাকা দিয়ে জিনিস কিনবে, উনি খামার এসে দেখে শুনে নেবে।
হ্যাঁ, অনলাইনে কেনার কোনো দরকারই নেই, শুধু এখানে আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ক্যাশ টাকা আনারও তো কোনো প্রয়োজন নেই, ব্যাংকে লেনদেন হবে।
ব্যাংকে লেনদেন করবে, ক্যাশ টাকা এক টাকাও আনা লাগবে না, শুধু ব্যাংকে লেনদেন করবে।
আচ্ছা, মানে এখানে তাদের ঝুঁকি আর ভয় কোনো কিছুই থাকলো না।
না না না।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তোমার বেচা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা মাশাআল্লাহ, আল্লাহর রহমতে গরু অনেক ছিল। আপনার সিলেট দিলাম, এক গাড়ি ফুল লোড নিল, তো কালকে আবার চার পিস কালেকশন আসছে, এই জন্য আমি আপনাকে আবার ডাক দিলাম।
আচ্ছা, আবার চার পিস গরু কালেকশন করছেন।
জি জি,
আচ্ছা, তো গত পর্বের গরুগুলো তো সব সেল হয়ে গেছে নাকি?
সব সেল মানে লাট ধরে নিয়ে গেছে, খামার যে কটা আছে সে কটা একভাবে।
আচ্ছা, মানে এখানে আসার পর দেখে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার কাছ খামারে আসলে গ্রাহক আসবে, এসে দেখে শুনে নেবে,
এসে দেখে নিলে ক্রেতা বিক্রেতার মধ্যে সম্পর্কটাও ভালো থাকে, জিনিস দেখে নিল, আপনারও কোনো ভয় নেই, তারও কোনো ঝুঁকি নেই।
কোনো ঝুঁকি নাই। এই যে অনেক দর্শক যে কমেন্ট করে যে বাটপার, উনি তো বাটপারে খপ্পরে পড়েছে জন্যই বলেছে। উনি টাকা দিয়ে জিনিস কিনবে, উনি খামার এসে দেখে শুনে নেবে।
হ্যাঁ, অনলাইনে কেনার কোনো দরকারই নেই, শুধু এখানে আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ক্যাশ টাকা আনারও তো কোনো প্রয়োজন নেই, ব্যাংকে লেনদেন হবে।
ব্যাংকে লেনদেন করবে, ক্যাশ টাকা এক টাকাও আনা লাগবে না, শুধু ব্যাংকে লেনদেন করবে।
আচ্ছা, মানে এখানে তাদের ঝুঁকি আর ভয় কোনো কিছুই থাকলো না।
না না না।
আচ্ছা, আজকে চার পিস গরু দেখাবেন, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, আমার খামারের নাম আরিফ ডেইরী ফার্ম, অরণকোলা, হাট সংলগ্ন, ঈশ্বরদী, পাবনা।
ঈশ্বরদী পাবনা মেইন রোডের সাথে। আজকে তারিখটা চারই জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
আজকে ভিডিওর শুরুতেই লাল রঙের একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা। কি জাত মানে গরু এটা?
এটা সাইওয়াল হান্ড্রেড ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, একদম হান্ড্রেডে হান্ড্রেড হবে, সেরা সেরা গরু। চারটা গরু দেখাবো লটে, চারটা প্যাকেজ করব, পার পিস থাকবে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা পার পিস, গড় অ্যাভারেজ দাম।
জি হ্যাঁ,
আচ্ছা, যে নিতে চাই চারটা একসাথে নিলে ছোট একটা গাড়ি মিল হবে, অল্প টাকা ভাড়ার মধ্যে যে কোনো জায়গায় যেতে পারবে।
যে কোনো ভাড়ায় যেতে পারবে এবং চারটায় থাকবে পার্সেন্টেজের সেরা।
আচ্ছা, বয়স কেমন গরুগুলার?
বয়স চারটায় সাত থেকে আট মাস প্লাস হবে।
সাত থেকে আট মাস করে।
হ্যাঁ
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু, গড় অ্যাভারেজ দাম পঁচাশি।
জি,
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন নাভি কম্বলে ঝোলানো, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটাও সাইওয়াল হান্ড্রেড, তবে কেউ কেউ বলবে যে বাহামা কস, তবে আমার কাছে হান্ড্রেড সাইওয়াল হবে। বাচ্চাটা বাহামা বলবো না, তারপরেও দর্শক দেখবে, যাচাই বাছাই করেছে পার্সেন্টেজ কতটুকু আছে।
সবকিছু হিসাব করে যার গরু পছন্দ হবে সেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু শতভাগ সুস্থ সবল আছে, খানা দানা সব ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ শতভাগ সুস্থ সবল, খানা দানা সব দিক দিয়ে সঠিক আছে।
আচ্ছা, তো এটা পঁচাশি হাজার টাকার লটে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু ছিল। এটা সাইড করে দেন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, নাভি কম্বলে বেশ ভালো আছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা। এ জি, এ কম্বলের কোনো কমতি নাই, দর্শক দেখবে যে কি অবস্থা কম্বলের, একদম এক কম্বল দিয়ে বাতাস পারা যাবে।
শাহিওয়াল সার। আচ্ছা, নাভি কম্বল বেশ ভালো আছে। আচ্ছা, একদম ঢিলা ঢালা বডির গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে নিতে চাইবে অবশ্যই আপনার এখানে এসে গরুগুলো দেখে শুনে নিতে পারবে। এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও এই সাত থেকে আট মাস প্লাস মাইনাস হবে।
সাত থেকে আট মাস এর মধ্যেই থাকবে।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন গড় অ্যাভারেজ?
পঁচাশি হাজার টাকা গড় এভারেজ পার পিস, পঁচাশি হাজার টাকা পিস।
পঁচাশি। আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ চার নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম আনকমন ধাঁচের গরুটা, গরুটা সাইজেও অনেক বড়, এটা সম্পর্কে একটু বলেন।
এটা পাকিস্তানি রাতি সাইওয়াল বলে, ষাঁড় ছেলে বাচ্চা। তবে এই কালারটা আসলে মিলানো যায় না, এটা একদমই আনকমন। অনেকটাই যে পাকড়াগুলা দেখা যায় কমন এই কালারগুলো, কিন্তু এই কালারটা আসলেই মিলানো যায় না। এটা আমি একটু পছন্দ করে, ব্যতিক্রম পছন্দ করেই পাইছি, নিছি। এটা দর্শকদের একদম আনকমন কালার।
একদম আনকমন কালার। আচ্ছা, এটা ওই লটেই দিয়ে দিবেন।
এটা এই লটেই দিয়ে দেবো যে চারটা প্যাকেজে নিলে পার পিস পঁচাশি হাজার টাকা করে,
আচ্ছা, সিঙ্গেলে নিলে কয় টাকা দাম রাখবেন এটা?
আর সিঙ্গেলে নিলে পরে এটা থাকবে বিরানব্বই হাজার টাকা।
সিঙ্গেলে নিলে বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, পার পিসটা পার পিস পঁচাশি হাজার, আর পাকড়াটা নিলে বিরানব্বই হাজার টাকা পড়বে।
চারটা গরু লটে দেখালাম, যার যেটা পছন্দ দুই একটা সিঙ্গেল নিতে চলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven three eight six two three four double seven.
ফোন নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।